পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়েও আপনি শুরু করতে পারেন, আবার অনেক বেশি টাকা দিয়েও শুরু করতে পারেন, আপনার ব্যাপার। অনেক প্রফিটেবল বিজনেস, আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট হয় এই বিজনেসে। অনেক প্রফিটেবল বিজনেস, আপনারা এটা করতে পারেন। আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। রেট এবং প্রোডাক্টের মান, রেট এবং প্রোডাক্টের মানের উপরে ডিপেন্ড করে আপনাদেরকে আমি মাল দিতে পারবো।
জি
নতুন উদ্যোক্তা যে মাল অনেক সময় নিয়ে যান হুট করে, আপনারা বোঝেন না, নিয়ে যান, পরে বিক্রি করতে পারেন না।
জি জি
পরে যখন বিক্রি করতে না পারেন তখন দেখা গেছে ওই মালটা আমি রিটার্ন নিব।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চাকরি নয় ব্যবসা এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি, আমি রনি। বন্ধুরা, অনেকেই ইলেকট্রিক আইটেম নিয়ে ব্যবসা করতে চান এবং তারা একটা রিজনেবল ভাবে ভালো স্বাচ্ছন্দ্যভাবে লাইফ ডিল করতে চান এবং চিন্তা চিন্তা থাকেন যে আসলে কি করবেন কি করবেন। তো আসলে এই ব্যবসায় পুঁজি একেবারেই কম লাগে, একেবারেই কম, যেটা আপনি অবিশ্বাস্যভাবে বিশ্বাস করবেন না, এবং খুবই কম টাকা রোলিং করে মাসে কিন্তু চল্লিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা কোনো বিষয়ই না। তো আসলে কোন সিস্টেমে আগালে এবং কিভাবে আপনি এই ব্যবসাটা শুরু করলে সর্বাত্মকভাবে আপনি অগ্রসর হতে পারেন এবং ভালো কিছু করতে পারেন, তারই দিক দিক নির্দেশনা দিবেন অত্যন্ত সফল ব্যবসায়ী, তরুণ উদীয়মান ব্যবসায়ী এবং একজন একজন বড় হোলসেলার এই ইলেকট্রিক আইটেমের নিশাদ ভাই। নিশাদ ভাইয়ের কাছে আমি চলে যাব, তো উনি ডিটেলস বলবেন আসলে কিভাবে আপনারা আগাবেন এবং কিভাবে আপনারা সফল হতে পারেন। তো এ টু জেড ভিডিওটা দেখবেন না টেনে, তাহলে অবশ্যই আপনারা সফল হবেন ইনশাআল্লাহ, আমি বলতে পারি। সালাম আলাইকুম নিশাদ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি?
জি নিশাদ ভাই আছি, আল্লাহ রাখছে।
হুম
নিশাদ ভাই, একটা বিষয় কি, আমার এই চ্যানেলে অসংখ্য তরুণ উদ্যোক্তা আছে যারা কিছু করতে চায় জীবনে।
হুম
তারা আসলে আমার চ্যানেলের নাম চাকরি নয় ব্যবসা, তো যারা আসলে চ্যানেলটা দেখে তারাও আসলে চাকরি করতে চায় না। তো আসলে চাকরি যে করতে চায় না এটা আসলে ভুল ডিসিশন না, কারণ আমি নিজেও চাকরি করতাম, চাকরি ছেড়ে দিয়েছি। আসলে ব্যবসার মধ্যে অপার সম্ভাবনা, কারণ ইসলাম ও ব্যবসার মধ্যে বরকত রয়েছে, কারণ দশ ভাগের মধ্যে নয় ভাগ বরকতই আসলে ব্যবসার ভিতরে।
হুম
তো আপনার যে ব্যবসাটা একটু একটি চমৎকার একটি হট টপিক্সের একটা ব্যবসা এবং কিয়ামতের আগ পর্যন্ত এর ডিমান্ড থাকবেই। তো আসলে এই ব্যবসাটা একজন তরুণ উদ্যোক্তা যারা ইউনিভার্সিটি পড়ুয়া অথবা যে পাশ করে কোনো চাকরি পাচ্ছে না, ব্যবসা করতে চায় বা নতুন উদ্যোক্তা হতে চায়, তো তারা আসলে কিভাবে আরম্ভ করলে সর্বোচ্চ আউটকাম সে পেতে পারে এবং মাসে একটা ভালো সম্মানজনক একটা একটা ইনকাম তার হতে পারে, সে ব্যাপারে একটু দিক নির্দেশনা দিয়ে দেন যে আসলে প্রথম কত টাকা দিয়ে শুরু সে করতে পারে বা কিভাবে সে আগাতে পারে।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমি বলতে চাচ্ছি যারা নতুনভাবে বিজনেস করতে চাচ্ছেন, যারা বিজনেস করে ডেভেলপ করতে চাচ্ছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য হ্যাঁ যে আপনারা ইলেকট্রিক গুডস নিয়ে আপনি বিজনেস করতে পারেন। খুব অল্প সংখ্যক পুঁজিতে আপনি বিজনেস করতে পারেন। পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়েও আপনি শুরু করতে পারেন, আবার অনেক বেশি টাকা দিয়েও শুরু করতে পারেন, আপনার ব্যাপার। অনেক প্রফিটেবল বিজনেস, আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রফিট হয় এই বিজনেসে। অনেক প্রফিটেবল বিজনেস, আপনারা এটা করতে পারেন। এখানে আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। রেট এবং প্রোডাক্টের মান, রেট এবং প্রোডাক্টের মানের উপরে ডিপেন্ড করে আপনাদেরকে আমি মাল দিতে পারবো। এবং আপনাদের জন্য এতটুকু আমি ই করবো, যারা নতুন উদ্যোক্তা, যে মাল অনেক সময় নিয়ে যান হুট করে, আপনারা বোঝেন না, নিয়ে যান, পরে বিক্রি করতে পারেন না, পরে যখন বিক্রি করতে না পারেন তখন দেখা গেছে ওই মালটা আমি রিটার্ন নিব, ঠিক ওই মালটা আমি রিটার্ন নিব, ব্যাক নিব, অন্য যেই মাল আপনার চলবে সেই মাল আপনি নিয়ে যাবেন।
জি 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 মানে এলাকা ভেদে যে মালটা বেশি চলে সেটা সে নেই, সে তো বুঝবে, বুঝবে কোনটা যে বেশি চলছে।
হ্যাঁ, যে মালটা চলে সে এক এক এলাকায় এক এক, হ্যাঁ রাইট রাইট, সেটা সেটা আমি করব আপনাদের জন্য যারা নতুন উদ্যোক্তা আছেন।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমাকে একটু বলেন যে প্রথমে স্টার্টিংয়ে তো আপনার তো কমপক্ষে পাঁচ হাজার টাকা মাল নিতে হবে, সবকিছু নিল, হ্যাঁ, পাঁচ হাজার টাকা মালটা যদি সে রোলিং করে তাহলে মাস শেষে তার আসলে রোলিং করে কেমন ইনকাম হতে পারে তার যদি চালু হয়ে যায় সব?
হুম হ্যাঁ, মাসে সে যদি রোলিং করে, সে যদি মাসে রোলিং করতে গিয়ে যদি এক থেকে দেড় লাখ টাকা সে সেল করতে পারে, তার মিনিমাম টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত তার প্রফিট সে করতে পারে।
জি
দেখা গেলো একটা মিনিমাম স্যালারি তার চলে আসলো ঘরে, তার আর ওইরকম হেডেক থাকলো না ফাইন্যান্সিয়াল।
জি জি এখন আমাকে অল্পের ভিতরে বলেন যে আসলে মাল নিল সে আসলে কি কোন পদ্ধতিতে সে আগাইলে সবচেয়ে দ্রুত সে সফল হবে?
হুম সে electric গুডস স্যাম্পল সে নিবে, নিয়ে কানেক্ট করে সে বিভিন্ন দোকানে সে দেখাবে, দেখায় যদি সে অর্ডার কাটবে, অর্ডার কেটেও সে নিতে পারে, সে নতুন একটা শোরুমও দিতে পারে, সে মানে অনেক ধরনের ইয়ে আছে যে উনি করতে পারে এইভাবে মাল নিয়ে আমার এখান থেকে নিয়ে।
আচ্ছা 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 জি জি
ইলেকট্রিক গুডস সব ধরনের সামান আছে এখানে।
জিনিসের আরেকটা বিষয় কি, সেটা হলো দোকানে যে স্যাম্পল নিয়ে যাবে দোকানদাররা যারা আছে সবাই তো আপনাদের পাইকারি মার্কেটের খবরটা জানে, তো তারা কি এদের কাছ থেকে মাল নিবে স্যাম্পল নিয়ে?
হ্যাঁ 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 অবশ্যই নিবে, আমাদের আমাদের এখানে অবশ্যই সে কমে পাবে, হ্যাঁ তার থেকেও কমে পাবে, হ্যাঁ অবশ্যই কমে পাবে
ও তার থেকেও কম, তার থেকেও কমে আপনি দিবেন। আচ্ছা আচ্ছা বন্ধুরা, নিশাদ ভাই দেখেন, তরুণ উদ্যোক্তা যারা নতুন, যারা কিছুই জানে না বুঝে না, তাদের জন্য সর্বোচ্চ সহায়তা এটাই করবেন। কারণ হলো হোলসেলদের যে প্রোডাক্টের মাল দেন তার চেয়েও কমে আপনি তাদেরকে দিচ্ছেন, কিছু সীমিত লাভ রেখে তারপরে ওই, ওই, ওই সমস্ত যারা যারা দোকানদাররা যারা আছে পাইকাররা তাদের কাছে আপনি মালটা সেল করতে পারবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ সেল করতে পারবে।
তো সেক্ষেত্রে আপনারা একটা মানুষ এইভাবে করলে সর্বোচ্চ সে সফল হতে পারে ভাই।
হ্যাঁ অবশ্যই সে সফল, তার কষ্ট, তার সাধনা, তার একটা বিজনেসের প্রতি তার ভালোবাসা এবং নবীর সুন্নত, সে এটা ইচ্ছা করলে করতে পারে যদি তার মনের দৃঢ় বিশ্বাস থাকে।
জি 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 আরেকটা বিষয় নিশাদ ভাই, সেটা হলো আমার ভিডিও অনেকে দেখবে ইনশাল্লাহ, দেখে অনেকেই আপনার দোকানে আসবে অথবা কল করবে।
সে অনেক আগে। হুম
তো আমার কথা যদি বলে যে চাকরি ব্যবসা রনি ভাইয়ের মাধ্যমে আসছি, তো সেক্ষেত্রে আপনি এমনি তো সর্বোচ্চ স্যাক্রিফাইস করবেনই, সর্বনিম্নই আপনি দেবেন বা মার্কেটে সবচেয়ে কম রেটে। তো সেক্ষেত্রে আমার এই ভাইদের জন্য আপনি সর্বোচ্চ কতটুকু কী করবেন ভাই?
সর্বোচ্চ আসলে অবশ্যই তাদের জন্য সর্বোচ্চ একটা ছাড় ডিসকাউন্ট থাকবে আমার তরফ থেকে।
আচ্ছা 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 নিশাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ হলো আপনি এই তরুণ উদ্যোক্তাদের জন্য এত কিছু করছেন এবং এত ভালো একটা সুযোগ দিয়ে দিচ্ছেন। বন্ধুরা আসলে এখন আসলে এই যে বড় ব্যবসায়ী নিশাদ ভাই যারা আছেন, হোলসেলার যারা আছেন, এরা আসলে সর্বোচ্চ চেষ্টা করে একটা ভালো কিছু করার জন্য এবং বেকারত্ব দূর করার জন্য তাদের সর্বাত্মক প্রয়াস আছে। তো আপনারা এই সুযোগটা কাজে লাগান। সর্বাত্মক এরকম মাল ফেরত নেওয়া এবং প্রোডাক্ট বিক্রির যে সিস্টেমগুলো, যে সিস্টেমগুলো যে বলে দিল, এগুলো যদি অ্যাপ্লাই করেন তাহলে জীবন আমার মনে হয় না আপনি ব্যর্থ হবেন। আর সর্বাত্মক সহায়তা করার জন্য নিশাদ ভাইরা তো আছেই। তো আপনারা সবসময়ের জন্য ভালো থাকবেন। আর নিশাদ ভাইয়ের উদ্যোগকে আমরা স্বাগত জানাই। নিশাদ ভাই, আপনি ভালো থাকেন, আপনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আপনি আপনারাও ভালো থাকেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।